স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, সবাই পরতে পারবেন।
মানে কি চিকন থেকে মোটা সবাই পরতে পারবে।
এই যে দেখেন
আর প্রিন্টটা হলো ডাবল, মানে কি শেডের ভিতরে।
শেডের মধ্যে আর কি। আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর হচ্ছে আপনার শাল পাঞ্চ নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক অনেক ডিজাইন আছে শ্রুতিতে, কিন্তু এগুলো ওনারা ইম্পোর্ট করেছে। আপনারা হচ্ছে বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন।
এই যে শীতের নতুন
শীতের নতুন নতুন কালেকশন এসে পড়েছে। আর এর আগের ভিডিওটা কিন্তু আমরা হচ্ছে ওনাদের গোডাউন থেকে দিয়েছিলাম, এখন আমরা ওনাদের অফিসে চলে আসছি, কারণ গোডাউনে আসলে এত প্রোডাক্ট এসছে আলহামদুলিল্লাহ, গোডাউনে আর ভিডিও দেওয়াটা সম্ভব হচ্ছে না আমাদের পক্ষে। এই যে দেখেন, প্রথমেই দেখাচ্ছি খুব সুন্দর একটা গ্রিন কালারে। পরে ফেলেন তো বিপ্লব ভাই, একটু পরে।
এসি চালু তো
হ্যাঁ এসি চালু। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মনে হবে শাল পরেছেন, দেখেছেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে সামনে পাট
এই যে দেখেন পশমি একটা কালেকশন, প্রত্যেকটার সাথে এখানে একটা ব্রঞ্জ পেয়ে যাবেন, পকেটও আছে না বিপ্লব ভাই?
ব্রোজ আছে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এবার পকেট আছে, পকেট ছাড়া কোনো প্রোডাক্ট আসেনি এবার।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটার কি কি কালার আছে দেখি।
হলো ভ্যারাইটিস আছে, মানে একটা করে এত মাল, মানে প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে নিয়েছি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, 5টা করে কালার হবে।
ঠিক আছে।
কারণ এক লগে একটা মালের এত কালার দেখ।
যেমন এই ইটার পাঞ্চটার পাঁচটা কালার, কিন্তু এনেছে একটা কালার, ঠিক আছে?
হ্যাঁ, এটা 5টা কালার। হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখাবে একটা কালার, ওকে।
এখানে যা আছে সব একটা কালার করে, কিন্তু নাহলে এত মাল দেখানো সম্ভব না।
লাল নীল সবুজ হলুদ সবই আছে, সাদা আছে, সব ধরনের কালারই আছে।
হ্যাঁ, সাদা সব ধরনের কালার আছে।
এটা আবার আরেকটা ডিজাইন,
স্টার।
এই যে দেখেন এটা স্টার ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন,
কাপড়টা দেখতে হবে একদম মানে কি পিওর চায়না,
একদম সফটের মধ্যে চায়না ফ্যাব্রিক্স, ঠিক আছে, 100% উল।
100% উল। আর এগুলোর প্রাইস কিন্তু এখানে যা দেখাচ্ছে এই ডিজাইনগুলো সব 2700 টাকা এভারেজ, সব 2700 টাকা।
আচ্ছা, এই ডিজাইনগুলো অ্যাভারেজে 2700 টাকা রাখা হবে।
এখানে আরেকটা প্রিন্ট,
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন
এটাও জাস্ট মানে কি অনেক সুন্দর প্রিন্ট।
ব্ল্যাকের মধ্যে। আবার এটা চারপাশে কিন্তু এই যে এই ডিজাইনটা আছে, এখানে পকেট আছে, নিচে হচ্ছে এই যে এরকম ঝুল আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঝুল আছে।
প্রাইস থাকছে মাত্র 2700 টাকা।
আর সাথে ব্লুজের 2700 টাকা।
ব্রঞ্জও আছে সাথে। প্রতিটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাচ্ছি, যেমন এই যে রেডটার কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন
একসাথে যদি ভিডিও দেখান যায় তাহলে মনে করেন 30-35 মিনিটের ভিডিও হয়ে যাবে, কাস্টমার একটু ধৈর্য নিতে পারবে।
একটা। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার দেখা গেলে অনেক সময় লেগে যাবে। এটা দেখেন, এটা আবার মাইকেল কোর্সের, এটা আমার কাছে খুব ভালো লাগে ডিজাইনটা, দেখেন মাইকেল কোর্সের।
হ্যাঁ হ্যাঁ, এটারও 5টা কালার,
এটারও পাঁচটা কালার আছে। প্রাইস হচ্ছে 2700 টাকা অনলি।
2700 টাকা। একটা প্রিন্ট দেখেন, এটা প্রিন্ট কত সুন্দর।
যারা হোলসেলে নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ওনারা কিন্তু নিজেরা ইম্পোর্টার, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা খুব সুন্দর প্রিন্ট।
এটা দেখেন সুন্দর পকেট আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, নিচে এরকম ঝুল দেয়া আছে,
হ্যাঁ, এই যে আরেকটা দেখাচ্ছি, ডিজে, ডিজে মানে নামটাই ডিজে, হ্যাঁ ব্র্যান্ডও ডিজে।
ডিজে, ওকে, নামটাই ডিজে, এটা ব্র্যান্ডও ডিজে, ডিজে ব্র্যান্ড। এটাই দেখেন ডিজে, ঠিক আছে,
ইউনিক কালেকশন, মানে মাশাআল্লাহ আমাদের কাছে ইউনিক কালেকশন অনেক ডিজাইন পাবেন শালপাঞ্চু।
ইউনিক কালেকশন
আর মাত্র তো শীত শুরু, হেল্প টকের সাথে থাকেন, কালেকশন পাবেন।
শুরু হলো, হ্যাঁ কালেকশন পেয়ে যাবেন, প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন।
এত অনলাইনে এত মাল কেউ দেখাতে পারবেন না।
জি, এই যে দেখেন
এটা দেখেন খুব সুন্দর,
সুন্দর, ওকে। এটা দেখেন,
এটা দেখেন
এই যে দেখেন এখানে হচ্ছে আপনার সুন্দর স্টোন করা, দেখতে পাচ্ছেন?
এটা মতি আছে, এটা ডিজে আর একটা কাপড়, এটা ডিজেটার একটু কাপড়টা চেঞ্জ, হ্যাঁ এটা আর একটু সফট, সফট, হ্যাঁ
আচ্ছা, ডিজের আরেকটা ফ্যাব্রিক্স, এটা এটা আরো বেশি সফট না? আচ্ছা, কোয়ালিটির শেষ নাই, শ্রুতিতে আপনারা অনেক ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন।
হ্যাঁ কোয়ালিটি
এই যে দেখেন কোয়ালিটির শেষ নাই মাশাল্লাহ।
শেষ নেই।
এই যে ব্রঞ্জ দেখেন, হ্যাঁ সাথে একদম ব্রঞ্জ চায়না থেকেই কিন্তু অ্যাটাচ হয়ে এসেছে।
দেখেন কত সুন্দর ব্রোস, হ্যাঁ হ্যাঁ এটাও সুন্দর।
দেখেন ওই যে আপনার আরেকটা ডিজাইন ইসের মধ্যে, মাইকেল কোর্সের মধ্যে, মাইকেল কোর্সের চারটা কালারই দেখিয়ে দিই।
হ্যাঁ এটা চারটা কালার দেখাচ্ছি আমি আপনাকে মাইকেল কোর্সের। এখানে হলো ডিজাইন কোম্পানিটা আলাদা, হ্যাঁ এখানে এক একটা ডিজাইন ব্র্যান্ড আলাদা।
আচ্ছা, ব্র্যান্ডটা আলাদা, ব্র্যান্ড আলাদা, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে মাইকেল কোর্সের সব কয়টা কালারই দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই যে দেখেন কালারটা সুন্দর, ব্রাউন কালার, কফি ব্রাউন।
হ্যাঁ
এটা দেখেন, এটা হচ্ছে, এটাও ব্রাউন, এটা আরেকটা ডিজাইন কিন্তু, দেখেছেন, এটা আরেকটা ডিজাইন।
এটাও সুন্দর, এটাও সুন্দর। হ্যাঁ এটার আবার তিনটা কালার,
এটা আবার তিনটা কালার আছে।
এটা কালার,
এই যে দেখেন এটার আবার তিনটা কালার থাকবে। এই যে দেখেন গ্রিন কালারের মধ্যে
একটা কালার, এগুলো হলো 2700 টাকা। এরপরে যেগুলো চলে যাচ্ছি 3500 টাকা।
2700 টাকা, 3500 টাকা আছে। এটা আবার 3500 টাকায় চলে যাব।
হ্যাঁ এটা এবার একটু ডিফারেন্ট, হ্যাঁ এটা একদম মানে কি জাস্ট ওয়াও।
পরের না ওয়াওটা। এই যে দেখেন এটা ডিজাইনটা, এটা কিন্তু শাল পাঞ্চু, তাই না?
হ্যাঁ
ব্যাক সাইডটা দেখি, মাশাল্লাহ। সো অবশ্যই কিন্তু যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন।
এটা একটু বিশেষত্বটা বলি, এটা যেমন ওই আগের শাল পাঞ্চুটার একটু পিছনে শর্ট শালের স্টাইল, আর এটা হলো সামনে লং ছিল, কিন্তু এটা সামনে পিছনে একই রকম লং, ঠিক আছে?
পিছনে, হ্যাঁ সামনে পিছনে সমান, এটা আরো বেশি ভালো, ঠিক আছে।
হ্যাঁ বেশি ভালো।
উইন্টার কভার, কোমর টোমর ঢেকে থাকবে একেবারে। আচ্ছা
এবার এটার প্রাইস হলো 35, 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা। এটা কিন্তু ভারীও বেশি আমার মনে হচ্ছে, তাই তাই না?
হ্যাঁ আর একদম মানে কি আপনি কাপড়টা ধরে দেখেন, মানে কি এটা কিন্তু পাটের, হ্যাঁ হ্যাঁ পাটের, হ্যাঁ পাটের।
এটা পাটের, আচ্ছা এটা পাটের না? ওকে,
এটা অনেকে বুঝবেন এটা মর্যাদাটা, কিন্তু এটা পাটের।
আচ্ছা পাটের, একেবারে হচ্ছে সব ইম্পোর্টেড কালেকশন, ঠিক আছে ভিউয়ার্স।
এবার এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা একটু স্টাইলটা ভিন্নতা।
আচ্ছা এটা আবার ভিন্ন,
হ্যাঁ এটাই যে
ওকে, দেখেছেন প্রত্যেকটার সাথে ব্রঞ্জ পেয়ে যাবেন কিন্তু। ওকে, বাটন লাগানোর আছে?
না ব্রোঞ্জ না, এগুলোর সাথে বাটন আছে। হ্যাঁ বাটন এই যে লাগানো আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অপশন দেওয়া আছে, ঠিক আছে।
এটা 35, এটা তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ
তিনটা কালার এটার 35, ঠিক আছে, 3500 টাকা। এই যে দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন।
এটা কালার। হ্যাঁ
শ্রুতির ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যারা হোলসেলে নিতে চান হোলসেলেও নিতে পারেন।
এই কালারটা দেখেন, এটা কত সুন্দর কালার
আমরা কিন্তু একদম যারা হচ্ছে ইম্পোর্টার তাদের কাছ থেকে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর একেবারে শীতের 2025-এর লেটেস্ট কালেকশন। এই যে দেখেন, ওকে ঠিক আছে, প্রাইস হচ্ছে 35।
গেল। এটার প্রাইস 35। এবার দেখাচ্ছি একটা ম্যাজিক, মানে কি, হ্যাঁ ম্যাজিক, হ্যাঁ ম্যাজিক।
ম্যাজিক, এটা সত্যিই ম্যাজিক, এটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, পরেই দেখান। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন
একটু দেখেন স্টাইলটা,
স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, সবাই পরতে পারবেন।
মানে কি চিকন থেকে মোটা সবাই পরতে পারবে।
এই যে দেখেন
আর প্রিন্টটা হলো ডাবল, মানে কি শেডের ভিতরে, মানে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন।
শেডের মধ্যে আর কি, শেডের মধ্যে যে কোনো ড্রেসের উপরে পরা যাবে।
আর এটা এত তা চিন্তাও করতে পারবেন না।
এটা একদম এটা হচ্ছিল পাটের, আর ওটা কি উলের?
উল, 100% উল।
100% উল। দেখেন এটার কালারটা এত প্রিটি, আর এটা দেখেন একদম উলের, দেখতে পাচ্ছেন 100% উলের।
হ্যাঁ 100% উল। এই কালারটা কত সুন্দর।
ভিউয়ার্স এত সুন্দর সুন্দর কালার। আর এই যে শাল পাঞ্চগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শুধুমাত্র শ্রুতিতে পাবেন, ঠিক আছে। ইউনিক কালেকশন, লেটেস্ট কালেকশন নিতে চাইলে কিন্তু আসতে হবে শ্রুতিতে। ওনারা সারা বাংলাদেশে হোলসেল এবং রিটেল দিচ্ছে, আপনারা জাস্ট যোগাযোগ করবেন।
এটার চারটা কালার।
মাশাআল্লাহ, কালার মানে কি সোভার কালার দেখেন, মন ভরে যায়।
এটা দেখেন আরো সুন্দর কালার,
এটা আরও বেশি প্রিটি দেখেন, এটা অ্যাশ এবং ব্ল্যাকের দারুণ একটা কম্বিনেশনে হয়েছে,
ব্ল্যাক হবে না, এটা কচু পাতা কালার হবে সম্ভবত।
একেবারে হচ্ছে অরিজিনাল উলের কালেকশন।
দেখেন এটা আরো সুন্দর কালার, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই অনেক সুন্দর।
নাইস, ঠিক আছে,
এই যে দেখেন কালারটা কত সুন্দর।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে ভিডিও আমাদের এইটাই ছিল, এটাই মানে এটাই লাস্ট ভিডিও। হ্যাঁ 3500 টাকা, এগুলো যেটাই নেবেন 3500 টাকা।
3500 টাকা ছিল এটা,
আর আমাদের কাছেই পাবেন, স্টক কিন্তু আমাদের সীমিত, অ্যাভেলেবেল হবে না।
ঠিক আছে, সীমিত, রাইট,
আর যারা নেবেন স্ক্রিনশট নিয়ে দ্রুত।
দ্রুত যোগাযোগ করবেন।
আর কে আপা কিন্তু একটা কথা বারবার সবসময় বলে যে আমাদের এক পিস দুই পিস এর বেশি হয় না, কিন্তু এটা আমাদের কাছে 24 পিস মাল আছে।
এক পিস দুই পিস, রাইট। আচ্ছা, এই যে এই মালটা 24 পিস আছে, ঠিক আছে ভিউয়ার্স, একেবারে লাইন ধরে দাঁড়ানো যা লাগবে না, দ্রুত নিয়ে নেবেন, ধাক্কাধাক্কি করবেন না।
হ্যাঁ হুম হুম।
শ্রুতি থেকে দেখাচ্ছি, আমরা আছি শ্রুতির ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের শোরুমে। শোরুমে আমরা অফিসে আছি, ওনাদের শোরুমে যোগাযোগ করবেন আপনারা। লেভেল 3 শপ হচ্ছে 9091, লেভেল 3 শপ 9091। আমি এই নাম্বারটা এবং আরেকটা নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বার দিয়ে দিব। আল্লাহ হাফিজ, আসসালাম।